নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার মা বোনেদের কথা ভেবে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু একটি মাসিক ভাতার প্রকল্প নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা জানতে চাইছে বাংলার মা বোনেরা। মা বোনেদের জন্য বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই এপ্রিল মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এপ্রিল মাসে কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেবে, নতুনরা কি এপ্রিল মাসের টাকা পাবে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুনদের কি এপ্রিল মাসে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। বন্ধুরা, দু হাজার একুশ সালে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা পাঠানো হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে পান। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। কারণ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেরা পাচ্ছেন না। এছাড়া বন্ধুরা, বাংলায় এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। এপ্রিল মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনেদের আর্থিক সংস্থান গড়ে তোলার লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান। তাই প্রত্যেক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে সেদিক নিশ্চিত করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সরকারি আধিকারিকরা জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার জন্য। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে সারা রাজ্যের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা দু কোটি একুশ লক্ষ, আর এত সংখ্যক উপভোক্তাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এপ্রিল মাসে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসের চার তারিখ থেকেই মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না। জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে আর নতুন যে সকল আবেদনকারী তাদের কি এপ্রিল মাসে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। আসলে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জালিয়াতির ঘটনা সামনে আসতে বিগত কয়েক মাস ধরে মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, যে কারণে অনেক মা বোন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত দু তিন মাস ধরে এই ধরনের সমস্যার কারণে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তবে এমন কোনো ব্যাপার নয় বন্ধুরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এপ্রিল মাসে পাবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা। এছাড়া বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যুক্ত হয়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেলে ব্যাংকে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই এপ্রিল মাসে আপনারা অতিরিক্ত টাকা ব্যাংকে পাবেন।
আর বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে যাবে তারা এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।